আসুন না, যে যার সাধ্য অনুযায়ী এই মাটার পাশে দাঁড়াই। এ হলো চোদ্দ হাজার এক দুই তিন চার, এই চোদ্দ হাজার চারশো। আর আমার পক্ষ থেকে দেখেন কয় টাকা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আসসালামু আলাইকুম। যাচ্ছি এক অসহায় মাকে দেখতে। বেশ কয়েকদিন বেশ কয়েকজন বলেছে এটা আমাদের উল্লাপাড়ারই একটি গ্রাম, তার স্বামী মারা গেছে, অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে। মোটামুটি যখন চলাচল করতে পারত আমার বাড়িতে মাঝে মধ্যে যেতেন, তার সমস্যার কথা বলতেন। আসলে সকল সমস্যার সমাধান তো করা সম্ভব না, শুধু কষ্টই লাগে। তো সামান্য করে টাকা দুজন দিয়েছে, বলেছে যে কোনো অসহায় অসুস্থ মানুষ যদি দেখেন, আপনি যদি মনে করেন দেয়া যায়, গিয়ে যা দিয়ে আসবেন। তো যে কারণে যাচ্ছি। চলুন যাই, কোথায় যাই, কি দেখি, সব কিছু আপনাদের দেখাবো, কারণ এটা দেখা দরকার। মানুষ হিসাবে কিছু করতে না পারলে অন্তত এই দৃশ্যগুলো দেখলেও ভিতরে এটা অন্তত ফিল হয় যে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। চলো। থেমে থেমে বৃষ্টি হচ্ছে, থেমে থেমে রোদ, রাস্তাঘাট একবার নষ্ট হয়ে গেছে। আর যারা অসহায় অসুস্থ মানুষ তাদের বাড়ি সাধারণত একেবারেই এমন একটা বিশ্রী জায়গায় হয়, মানে সুবিধাজনক পজিশন না, রাস্তা নাই, যে কারণে তাদের বাড়িতে গিয়ে দেখে আসাও একটু কষ্টসাধ্য হয়ে যায়। গ্রামের এই দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। দেখুন একটি জলাশয়, জলাশয়ের পাশে এই হাঁস। গ্রামের মা বোনেরা যে হাঁস পালন করে, আহামরি কিন্তু খরচ হয় না, শুধু ইচ্ছে শক্তি থাকা যথেষ্ট। আর সামান্য কিছু ওই বাড়িতে যে উৎকৃষ্ট যে খানা সেটি, আর সামান্য একটু গুঁড়ো, ধানের কুড়ো খাওয়াইলেই হয়। এরা ডিমও দেয় প্রচুর, সুস্থ থাকে। বড় বড় খামারের চেয়ে কিন্তু এরা লাভবান বেশি। বাবা, এ মনে হচ্ছে সে পাহাড়।
বাহ, এখানেও হাঁস। যারা শহরে থাকেন গ্রামের এই ফ্লেভার কিন্তু আসলে পান না। গ্রামে দেখুন, এটাকে ছোট ছোট খালকে গ্রামের ভাষায় বলে পাগার অথবা মাইঠেল। শুনে হয়তো হাসছেন যে মানিক ভাই কী বলে, এটা গ্রামের ভাষা। মানে এখানে যে একটা ফ্লেভার আছে সেটা কিন্তু শহরে পাওয়া যায় না। এখানে যে সব দোকানে আছে এই যে হাঁসের পাঁক পাঁক, পাখির কিচির মিচির, চমৎকার একটা বাতাস, এই যে পুরনো মাঠেল বা পাগার বা ছোট্ট জলাশয়ের পানির যে একটা গন্ধ সেটি পাওয়া যায়, অসাধারণ লাগে। সঠিকভাবে সঠিক মানুষ পর্যন্ত পৌঁছাতে কিন্তু আসলে অত সহজটা না। আমার বাড়িতে অনেকেই যায়, প্রতিদিন মানুষ আসে, এলাকার মানুষ এবং বাইরের মানুষও, কিন্তু আমি কিছু করতে পারি না, দিতে পারি না, কারণ সে সামর্থ্য নেই। আশেপাশে যেগুলো তদন্ত করা সম্ভব হয়, একবার গিয়ে সরাসরি দেখা সম্ভব হয়, ঠিক সেইখানে আমি নিজে গিয়ে আপনাদের দেয়া দু টাকাই হোক, দুশো টাকাই হোক আর বেশি হোক, আমি সেটি যা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। বাড়ি তো বেশ ভালোই দেখা যায়। আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
মেলা দিন আগে গেছিলেন, আবার এর আর কাছ থেকে খবর পাঠান, আমি তো সময় পাই না ভাইরে।
আমার অবস্থা খুব খারাপ। হ্যাঁ, আমার অবস্থা একবারে খারাপ।
কি হয়েছে বলেন তো আপনার?
আমার যে চোখের মধ্যে চোখের পিছনে না টিউমার হয়েছে এত বড়, না হলে যে পরীক্ষা করছি এটা দেখা দেখাতে পারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
টিউমার হয়েছে ভিতরে, এই চোখটু কানা হয়ে গেছে, এই টিউমারের জন্য চোখটু কানা হয়ে গেছে,
আরে এ চোখে দেখা যায় না এখন?
আর কিছুই দেয়নি না।
হ্যাঁ,
যখন গেছিলাম এখন চোখ বান্ধিয়াছিল।
আপনি তো এর আগে আমার বাড়িতে গেছিলেন।
হয়
বাইরে আমি কি করবো, কোন এলাকার মানুষ তো আসে, সারা দেশ থেকে মানুষ আসে, এদিকে আমি বাইরে থেকে আন পলাই। তো আজকে মনে হলো যে নাই, আমার আপাটা একটু দেখে আসি, কারণ মেলা দিন আগে আসছিল।
পলাতে
আর মেলা কয়জন মানুষ আমাকে বলছে যে আপনি এক সময় যা একটু দেখে আসেন, বেচারি এখন শারীরিক অবস্থা ভালো না।
দেহে আমার একবারে শেষ হয়ে গেছে দাদা, একবারে নাই, কিছুই নাই। ভাত খাবার পাই না কতদিন ধরে, পাঁচ ছয় মাস ধরে ভাত খাবার দিতে পারি, ভাত সেটকে পানি দিয়ে দেয় সেটা গিলে খাই। ডাক্তার কয় যে কি দিন লাগাইলো সেটা লাগাইলো, তারপরে আবার যে কি কয়, আবার কয় যে এক্স করে এসো,
হুম হুম
সব বলি সব তো এক্স করে এনে রেডি হয়ে থুসি।
কখন বা আত্মা বাড়া যায়,
এটা মনে হয় কেন যে আত্মা মারা যায়?
গার মধ্যে নিয়ে ঝিন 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 করে।
আর ঠিক মতো খেতে পারতেছেন না।
না,
আচ্ছা, আপনার স্বামী যেন মারা গেল কত বছর আগে?
হলো উনিশ সালে এক মাস থাকতে মরছে,
উনিশ সালে।
ধর যে এক মাস আছে, কালকে বিশ সাল পড়বে, ওই মাসে সেই মরছে।
তার মানে পাঁচ বছর হয়ে গেছে না?
ছয় ছয় বছর চলতেছে।
ছয় বছর চলতেছে।
সে থাকলে তো হইলই নে, জীবরে সে আমার জানটো বাঁচাইল নি।
এখন সন্তানরাই মোটামুটি একটু দেখবে,
হ্যাঁ, ওরাই তো দেখতেছে, ওরা যে ষাট সত্তর হাজার টাকা পুরো আছে, দুটো চোখে যে দুই লাগাইছিল,
এটা লেন্স লাগানো।
হ্যাঁ এই যে এই চোখ ছিদ্র হয়ে গেছিল এই চোখের তাপে দাপে।
তাহলে এখন সর্বশেষ কি অবস্থা বলেন?
আমি এখন বাইসতেছি না।
এ ভাইরে, বাঁচা তো আমিও বাঁচবো না, আপনিও বাঁচবেন না। এখন কে কবে যাবে আপনি এখানে দেখবেন যে ঠিকই আছে, আমি যাওয়ার সময় মারা গেছি, হতে পারে না। অতএব আল্লাহর পৃথিবীতে, এই পৃথিবীতে যে আসছে সেই যাবে, যে আসে নাই সে যার ভয় নাই।
না,
আমরা আসছি তো, অর্থাৎ আমাদের যেতে হবে।
হ্যাঁ
এখন বিষয়টা হচ্ছে যে আল্লাহ কখন কাকে কি অবস্থায় কিভাবে রাখবে, কিভাবে কোন পরীক্ষায় ফেলে, একমাত্র সেই জানে, তাই না?
হ্যাঁ ভাই।
একজন অসুস্থ, আরেকজন সুস্থ, একজনের পয়সা আছে, একজনের পয়সা নাই। আল্লাহ এটা দেখে যে কে কাকে সহযোগিতা করে, কে কার পাশে দাঁড়ায়। তো আল্লাহ আল্লাহ করেন। আমি আমার কাছে অল্প করে টাকা আছে, আমি এর আগে আসতে পারি নাই, আসলে টাকা পয়সা ছিল না। অল্প কয়টা টাকা, এই যে ইসমাম আহমেদ ইউএসএ থেকে বারো হাজার টাকা পাঠা দিয়ে বলছিল যে কোনো গরিব অসহায় মানুষের যদি বাজার করে দেওয়া লাগে বা কেউ অসুস্থ যদি দেওয়া সম্ভব হয় আপনি দিয়ে আসেন। আর আজকে আসার সময় খাতা খুঁজে দেখি মোহাম্মদ জাবেদ নিউ জার্সি থেকে, সে ইউএসএ দুই হাজার চারশো টাকা। এই খুঁটে খুঁটে দেখি যে চোদ্দ হাজার চারশো টাকা আছে। বললাম বোনটাকে দেখেও আসি, একটু খোঁজ নিয়ে আসি, আর এই টাকা কটা দেখে দিয়ে আসি। চোদ্দ হাজার চারশো টাকা আমি এই টাকাটা আপনার হাতে তুলে দিই। এটা হচ্ছে নেন, এটা হচ্ছে দশ হাজার আর চোদ্দ হাজার চারশো, তার মানে আরো চার হাজার চারশো। এ হলো চোদ্দ হাজার এক দুই তিন চার, এই চোদ্দ হাজার চারশো। আর আমার পক্ষ থেকে দেখেন কয় টাকা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এই যে এগারো বারো, বারোটা দিলাম আমার পক্ষ থেকে, ঠিক আছে? তাহলে মেলাটা হইলো চোদ্দ হাজার চারশো টাকা আর বারোশো টাকা। ওষুধ খাই থাকেন, এই একশো টাকা আমার পকেটে থাক, রিক্সা উঠে যাওয়া লাগবে। হ্যাঁ রে ভাই, আপনার বাড়ির আসার রাস্তা, আমি দেন গাইমে একবার প্যাঁচ প্যাঁচ হয়ে গেছি, এত দূর আর এত খারাপ রাস্তা। তো ইসমাম আহমেদ ভাই এবং জাবেদ ভাই, আপনাদের দেয়া এই যে কয়টি টাকা ছিল, একবার অসহায় এক মা, অসহায় এক বোন, তার হাতে তুলে দিলাম। অনেক ভালো চলতো এক সময়, আমরা দেখতাম ওনাদের মূল বাড়ি ছিল আমাদের বাড়ির ওই পাশটায়। এর আগে বলেছি যে যার স্বামী নাই তার আসলে এই পৃথিবীতে তার সে অসহায় এতিম আর কেউ নেই। সন্তান আছে, সন্তানগুলো বেশ ভালো, যার যার সংসার আছে, তাদের যে কর্ম সেটা দিয়ে মোটামুটি দেখা যায় তাদের চলতেই কষ্ট হয়। এই মার দুরারোগ্য ব্যাধি, তিনি তেমনটা আমার কাছে মুখ ফুটে বললেন না। আমি কিছু তথ্য পেয়ে আসছি, ইন্টারনাল কিছু প্রবলেম আছে, সেটা ঢাকাতে গেছিলেন, আবারও যাবেন এবং অপারেশন করতে হবে, যথেষ্ট পরিমাণ টাকার দরকার। আমার কাছে কয়েকবার গেছেন, আমি বলেছি যে এই চিকিৎসাজনিত কোনো ভিডিও আর করি না, তার কারণে একটা ভিডিও করলে আরও দশজন আসে, ওই দশজনের মধ্যে আরও দুটো ভিডিও করলে একশো জন আসে। এইভাবে এইগুলো করতে করতে আমার বাড়ির যে চমৎকার একটি মেহমানদারি ছিল সেটা কিন্তু আর বন্ধ হয়ে গেছে, কারণ কাভার করা সম্ভব না। এই অসহায় মানুষগুলো যখন বাড়িতে যায়, ঘুম থেকে উঠে দরজা খুলেই দেখি দু চারজন বসে আছে, মাঝে মধ্যে বাড়ি থেকে পালিয়ে বেড়াই, কি করব বলুন। এই যে অসহায় বোনটা, তার স্বামী মারা গেছে ছয় বছর আগে। এখন চিকিৎসার অর্থ অভাবে যদি বিনে চিকিৎসায় মারা যায়, বিষয়টা ভাবুন তো। এটা জানার পরে এটা জানার পরে কি বাড়িতে বসে থাকা যায়? যে কারণে আসছি দেখতে। কিন্তু এই যে ভিডিওটা করছি, এটা দেখেও কিন্তু আবার আর একটা, এখন আমি কি করব বলুন। যাই হোক, আমি দোয়া করছি আমার এই বোন যেন সুস্থ হয়ে ওঠেন। আসুন না, যে যার সাধ্য অনুযায়ী এই মাটার পাশে দাঁড়াই। মারা তো আমরা যাবই, আমিও যাব, সেও যাবে, আপনিও যাবেন, সব কিছু রেখে যেতে হবে। অন্তত মারা যাওয়ার আগে যদি সে দেখে যে আমার এক ছোট ভাই আসছিল মানিক, আমার একটা ভিডিও করে দিয়ে গেছিল, বেশ কয়েকজন আমাকে আর্থিকভাবে সহায়তা পাঠিয়েছে, আমি তো চিকিৎসাটা করাতে পেরেছি, এখন হয়তো আয়ু নাই, মারা গেছি, কিন্তু সে শান্তি নিয়ে মারা যেতে পারে। আর যদি পয়সার অভাবে চিকিৎসাই না হয়, তাহলে কিন্তু একটা ক্ষোভ থাকে। পৃথিবীতে এত মানুষ আছে, কারো কাছে হাজার হাজার কোটি টাকা আছে, কেউ বা টাকা যেখানে সেখানে লুকিয়ে রেখে পালিয়ে বেড়াচ্ছে, অথচ আমার চিকিৎসার টাকা পেলাম না, মনে কষ্ট নিয়ে মারা যাবে। আমি চাই এই বোনটি যেন অর্থের অভাবে বিনে চিকিৎসায় মারা না যায়। যাই হোক, এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আহ্বান জানাচ্ছি, আসুন আমরা এই অসহায় মায়ের পাশে দাঁড়াই, যে যার সাধ্য অনুযায়ী। আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।